আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আমাদের লাউ গাছের কাছে। একটি লাউ দিয়ে আজকে বড় মাছ রান্না করব। তাই প্রথমে একটি বড় দেখে লাউ কেটে নেব। লাউ কেটে নেওয়া শেষ, এবার চলে যাব ছাদের উপরে। আমাদের ছাদ বাগান থেকে কিছু টমেটো ও ধনিয়া পাতা উঠিয়ে নেব। এই দেখেন আমাদের ছাদের টমেটোগুলো পেকে গেছে। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাউটি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে রুই মাছ দিয়ে লাউ রান্না করব, তাই রুই মাছটি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া শেষ, এবার আদা রসুন ও জিরা বাটা দিয়ে দেব। মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, স্বাদমতো লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো শেষ, এবার মাছ দিয়ে আরও কিছুক্ষণ মাছ সহ মশলা কষিয়ে নেব। মাছ দিয়ে মশলা কষানো শেষ, এবার মাছ উঠিয়ে নেব। মাছগুলো এক এক করে ভালো করে উঠিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আমরা দুই বোন, তাই আমার আম্মু রুই মাছের দুটি মাথা একসাথে রান্না করছে, যাতে মাথা নিয়ে আমাদের দুই বোনের মধ্যে কোনো ঝগড়া না হয়। আপনারা কারা কারা এই মাছের মাথা নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া করেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এখন লাউ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এখন গাছের পাকা টমেটো কেটে লাউয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার রান্না করে নেব। এখন সবগুলো মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা হয়ে আসলে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব উপর দিয়ে, যাতে একটি সেন্ট বের হয়। আমার তরকারিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার লাউ দিয়ে বড় মাছের তরকারি খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তরকারিটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই ছিল। আপনারা বাসায় অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।